মাত্র তিনশো পঞ্চাশ করে পাটা সুতির মধ্যে, এবং ডিজাইনটা দেখেন, এই যে
মাত্র ওয়াও, চমৎকার কালেকশন, কি অসাধারণ। পছন্দ হলে স্ক্রিনশট মেরে দেবেন, সুপার হিট কালেকশন। আচ্ছা দেখছেন ডিজাইনটা কত সুন্দর,
এই যে দেখেন, আপনার লং থাকবে ছিচল্লিশ পঁয়তাল্লিশ।
ছেচল্লিশ ইঞ্চি না,
চাদর অফার একদম কম রয়েছে। এই মালটা দিয়ে দিব পাঁচশো পঞ্চাশ করে বিক্রি করে, আমি মাত্র দিয়ে দিব চারশো পঞ্চাশে।
চারশো পঞ্চাশ,
তাও যদি কেউ বিশ পিস নেয় তারপরে থাকবে ডিসকাউন্ট, তারপরে ডিসকাউন্ট।
তারপরে ডিসকাউন্ট। আচ্ছা আপনারা কি সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন?
জি, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছি।
এছাড়া তো আপনার কাছে প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে না?
জি
মানে ভিডিওর মধ্যে আজকে স্যাম্পল কিছু কালেকশন দেখাবেন না?
জি, স্যাম্পল কিছু কালেকশন দেখাবো।
আচ্ছা কি কি কালেকশন রয়েছে আপনার এখানে ভাই?
এখানে আপনি জর্জেট পেয়ে যাবেন, বুটিক্স পেয়ে যাবেন, কারচুপি পেয়ে যাবেন, এমব্রয়ডারি মাল পেয়ে যাবেন, সিকোয়েন্সের মাল পেয়ে যাবেন, বিভিন্ন ক্যাটাগরির কালেকশন রয়েছে।
মানে বিভিন্ন ক্যাটাগরি থ্রি পিসের কালেকশন রয়েছে না? আচ্ছা ভাই আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমাদের দোকানে আসার লোকেশন হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দুই তলায় একশো আট নাম্বার।
আচ্ছা কেউ যদি না চিনে ভাই?
ডিসপ্লে যে নাম্বার থাকবে যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবে।
আচ্ছা সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম আমরা এই যে একটা দেখাচ্ছি সুতির মধ্যে প্রিন্ট, এটা হচ্ছে আপনার মাত্র তিনশো পঞ্চাশ করে পার পিস।
সুতির ভিতরে। ওরে ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার পিস,
জি, যদি কেউ বিশ পিস নেয় তাহলে পাবে দুইশো টাকা ডিসকাউন্ট।
দুশো টাকা ডিসকাউন্ট।
জি, যদি চল্লিশ পিস নেয় তাহলে চারশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা ওরে ভাই কি কালেকশন দেখছেন ভাই?
ঠিক আছে, এই দেখেন ওন্না সুতির মধ্যে, ওন্নাটা পাঁচ হাজার একটু কম হবে।
ওনারা কত রূপ থাকছে ভাই? পাঁচ হাজার থেকে একটু কম হবে।
ঠিক আছে, এই দেখেন বহরও ভালো আছে।
রং কস থাকবে ভাই, সম্পূর্ণ গ্যারান্টি থাকবে,
জি, রং কষ থাকবে, জি সম্পূর্ণ গ্যারান্টি থাকবে এবং সুতি থাকবে।
একেবারে সুতি থাকবে।
জি, সালোয়ারও সুতি থাকবে।
আচ্ছা এরকম অ্যাভেলেবেল কালেকশন রয়েছে না?
এই দেখেন, জি অ্যাভেলেবেল কালেকশন রয়েছে।
ভিডিওতে আজকে স্যাম্পল দেখাইতেছেন, কি কালেকশন না, হিট একটা কালেকশন।
এই যে এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনেরই আরেকটা কালার, ইয়াতে কালার বেগুনি কালার। ঠিক আছে, এই যে ওন্নাটা দেখেন,
আচ্ছা দোয়ার পর রং করলে ফেরত থাকবে কিন্তু সাথে।
জি ধোয়ার পরে রং উঠলে ফেরত থাকবে।
আচ্ছা খুবই সুন্দর কালেকশন কিন্তু। আচ্ছা এই আরেকটা দেখেন কি কালেকশন, এটা কি প্রাইস থাকছে ভাই আজকে?
এই দেখেন, এটাও থাকবে তিনশো সত্তর টাকায়।
মাত্র তিনশো সত্তর টাকা।
জি দেখেন কাপড়টা খুব সফট হবে এবং ডিজাইনটা করা, তারপরে আবার এমব্রয়ডারির কাজ থাকবে।
দেখছেন? আচ্ছা অসাধারণ কালেকশন। ক্যাটালগ সেটিং থাকবে না?
জি, ক্যাটালগ অবশ্যই ক্যাটালগ সেটিং থাকবে।
আচ্ছা ক্যাটালগটা আপনাদেরকে দেখাই দিয়ে দেখেন, ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু।
জি,
পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। এটা প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ ভাই, তিনশো সত্তর।
এই যে ওটার ওন্নাটা তিনশো সত্তর টাকা এটা। জি, এই যে ওন্নাটা দেখেন কত বহর, আর প্রায় বহর।
আচ্ছা তিনশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন এই একটা কারচুপির ভিতর দেখেন খাই খাই কালেকশন।
এই দেখেন, এটা বুটিক্স আমাদের ব্ল্যাকের মধ্যে একদম সুতির মধ্যে।
আচ্ছা
ঠিক আছে, সারা বাংলাদেশে যারা নেয় তাদের থেকে বেস্ট কোয়ালিটি মাল হবে এটা সুতির মধ্যে।
একবারে সুতির ভিতরে, ওয়াও চমৎকার কালেকশন কিন্তু।
এবং ডিজাইনটা দেখেন, দশটা কালার থাকবে এটার।
পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
জি, এই যে হাতার কাপড় থাকবে আলাদা।
আচ্ছা সেই একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে এক্সট্রা হাতের কাপড়, আর দেখেন এটা হচ্ছে ওড়নাটা।
জি, আর এই যে ওড়না, আচ্ছা একদম সুতির মধ্যে।
দেখেন ওড়নাটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকবে।
ঠিক আছে, লিলেন নিয়ে ঢুকে গেছেন, একবার একটা সুতি নিবেন।
চমৎকার কালেকশন কিন্তু। তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
ঠিক আছে, এই যে এটা দেখাবো গঙ্গা।
ওরে ভাই গঙ্গার ভিতর দেখছেন কি আনকমন একটা ডিজাইন কিন্তু, হিট একটা কালেকশন, চমৎকার। এটা প্রাইস কি থাকবে?
জি, সুতি থাকবে এবং এটার প্রাইস থাকবে চারশো চল্লিশ করে।
চারশো চল্লিশ করে না?
যদি কেউ বিশ পিস নেয় তাহলে থাকবে একটু ডিসকাউন্ট।
সম্পূর্ণ পাঁচ হাতের বিশাল বড় একটা নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, দেখছেন চমৎকার কালেকশন।
জি, এই দেখেন, এই যে ভাই সুতির মধ্যে আরেকটা,
আচ্ছা এটা হচ্ছে আরেকটা অস্থির একটা কালেকশন দেখেন, সুপার হিট। লং কত রুপবে এটা?
এটা লংও থাকবে পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
জি, এই যে ওড়নাটা দেখেন।
আচ্ছা দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকবে কিন্তু, অসাধারণ একটা কালেকশন।
জি জি, এই দেখেন সম্পূর্ণ নামাজি থাকবে।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এবং এই যে সুতির মধ্যে আরেকটা ডিজাইন দেখেন।
আচ্ছা সুতির ভিতরে আরেকটা ডিজাইন দেখছেন কত সুন্দর ডিজাইনটা,
ঠিক আছে, আমার হাতে কাছ থেকে বিশ ডিজাইনের বিশটা নিতে পারবে। ঠিক আছে, বিশ ডিজাইনের বিশটা নিলেও ডিসকাউন্ট থাকবে।
বিশ ডিজাইনে বিশটা নিতে পারবে না?
দেখেন বিশ ডিজাইনের বিশটা নিলে আপনার চল্লিশটা কাস্টমার আসলে বিশটা অনায়াসে বিক্রি।
আচ্ছা ডিসকাউন্ট থাকবে, অনায়াসে বিক্রি করতে পারবে।
ঠিক আছে, এই দেখেন সুতির মধ্যে আরেকটা দেখেন।
আচ্ছা চমৎকার কালেকশন কিন্তু। আচ্ছা সুতির ভিতরে আরেকটা ডিজাইন দেখেন, চমৎকার কালেকশন।
জি, ডিজাইন বিশটা ডিজাইন থেকে নিবো ভাইয়া, বিশটা ডিজাইন থেকে নিবেন, আপনারা দেখবেন টেনশন নাই, কারণ দশটা বিশটা কাস্টমার দেখলো আপনার অনায়াসে বিক্রি।
আচ্ছা, অনায়াসে বিক্রি করতে পারবে।
পাঁচ হাত নামাজি ওড়না থাকবে প্রত্যেকটাই, ঠিক আছে। এই যে সুতির মধ্যে ডিজাইন, ঠিক আছে, প্রিন্ট ডিজিটাল।
প্রত্যেকটা পাঁচ হাতের নামার জন্য। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ওয়াও, সেই। আচ্ছা, কি দাম থাকবে ভাই এটা?
এবং এই যে এটা পাবেন, এই যে ওড়না চারশো চল্লিশ করে, ঠিক আছে। যদি কেউ বিশ পিস চল্লিশ পিস নেয় সেই হিসাবে ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
ওকে, খুবই চমৎকার কালেকশন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন সেম প্রাইজের ভিতরে।
এই যে দেখেন সেম প্রাইজের মধ্যে চারশো চল্লিশের মধ্যে। অবশ্যই অর্ডার কনফার্ম করার জন্য আমাদের পাঁচশো দশ টাকা বিকাশ করতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি
অবশ্যই যারা বিকাশ করে নিতে পারেন তারাই ফোন দিবেন, অযথা কেউ ফোন দিবেন না। অনেক আপুরা আছে যে দেখি দেখার জন্য ফোন দেয়, ঠিক আছে, যে আমার কাপড় দেখতে ভালো লাগে, ততবে আমাদের ডিস্টার্ব করবেন না।
ওকে, আনকমন একটা ডিজাইন কিন্তু দেখেন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সুপার হিট। অন্যরা দেখছেন?
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, বাসা বাড়িতে অনেক বোনেরা এইগুলা বাড়িতে সাড়ে আটশো টাকা বিক্রি করে, আরেক ভাবির কাছে, জালের কাছে, ঠিক আছে, বোনের কাছে, ননদের কাছে। তো আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, তাই নাকি?
পাঁচ হাজার টাকা মাল কিনছেন, অনায়াসে দশ হাজার টাকা আপনার ব্যবসাতে থাকার পরে পাঁচ হাজার টাকা থেকে যাবে।
আচ্ছা
পাঁচ হাজার টাকার মাল দশ হাজার টাকা হয়ে যাবে, ঠিক আছে। আপনার বিশ হাজার টাকার মাল অলরেডি পঁয়ত্রিশ হাজার টাকা হয়ে যাবে। এই যে চারশো চল্লিশ করে নিয়ে আটশো পঞ্চাশ নয়শো টাকা বিক্রি করুন, একদম সুতির মধ্যে অ্যাভেলেবেল দিতে পারবো।
আচ্ছা, অ্যাভেলেবল দিতে পারবেন না?
এবং কালারটাও বিভিন্ন, যদি চায় যে আমি চল্লিশ ডিজাইন থেকে চল্লিশ পিস নিব, ওইটাও দেওয়া যাবে, ঠিক আছে।
ওকে,
সম্পূর্ণ এই যে অন্যটা পাঁচ হাত থাকবে। অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই পাঁচশো দশ টাকা দিতে হবে, ঠিক আছে।
পাঁচ হাতের নামার জন্য থাকবে। ওকে, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, দেখছেন কি কালারফুল, অস্থির ডিজাইন
এই দেখেন অনেকে সাদা লাভার আছে, যারা সাদা জামা পরতে পছন্দ করে তাদের জন্য।
তাদের জন্য না?
এবং এটার মধ্যে চারটা কালার থাকবে, আমাদের প্রতি মালে চারটা করে কালার থাকবে।
প্রতি মানে চারটা করে কালার থাকবে, পাঁচ হাতের নামার জন্য থাকবে না, একেবারে পিওর সুতি থাকবে।
জি, এই যে পাঁচ হাত নামাজি ওড়না এবং হচ্ছে গিয়া সুতি, জি একদম পিওর সুতি।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু দেখেন, চমৎকার কালেকশন কিন্তু।
এই যে দেখেন, এই যে একটা ডিজাইন ভাইরাল, এটা আবার করেছি কাস্টমারের রিকোয়েস্টের কারণে, ঠিক আছে।
আচ্ছা, একবারে ভাইরাল ডিজাইন কিন্তু। আচ্ছা, রিকোয়েস্টের কারণে না?
জি
আচ্ছা, চমৎকার কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে
এই দেখেন, এটারও ওড়না পাঁচ হাত নামাজি ওড়না থাকবে এবং কালারটা দেখেন, ঠিক আছে।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য। ওকে, এটা ছাড় একটা সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখেন ভিউয়ার্স,
যারা পাইকারি নেবেন না তারা ফোন দিবেন না, ঠিক আছে।
অবশ্যই অসাধারণ, পছন্দ হলে স্ক্রিনশট মেরে নেবেন, সুপার হিট কালেকশন।
এই যে
এগুলি কি প্রাইস থাকবে ভাই?
চারশো চল্লিশ টাকা করে থাকবে, চৌচল্লিশশো টাকায় দশ পিস।
চারশো চল্লিশ টাকা করে। বা এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন আপনারা?
জি অ্যাভেলেবেল দেওয়া যাবে।
যে যত পিস তত পিস দিতে পারবেন।
জি জি জি, এই যে দেখেন,
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু, যে যত পিস তত পিস দিতে পারবে কিন্তু। দেখছেন হিট একটা কালেকশন কিন্তু।
এই যে সুতি এবং পাঁচ হাত নামাজি ওড়না এবং অর্ডার কনফার্ম করার জন্য জি সম্পূর্ণ পাঁচ হাত থাকবে, দু ইঞ্চি বেশি থাকতে পারে, কম থাকবে না।
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাত থাকবে ভাই। আচ্ছা, রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে না?
জি রং কস গ্যারান্টি থাকবে এবং প্রিন্ট থাকবে। দেখবেন এই প্রিন্ট এবং কালার কোনোটাই নষ্ট হবে না, ঠিক আছে, একদম সুতির মধ্যে থাকবে।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, একেবারে সুতির ভিতরে না?
জি জি, এই যে দেখেন
ওকে, অসাধারণ। ওনারা দেখেন বিশাল বড় নামাজ ওড়না হবে।
বিশাল বড়,
আচ্ছা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে না?
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না?
জি ভিডিওতে ভাই স্যাম্পল দেখাচ্ছি,
ওকে, দেখেন অস্থির আরেকটা ডিজাইন কিন্তু, এরকম ইউজ কালেকশন রয়েছে আপনার দোকানে না ভাই?
এই যে ইউজ ইউজ কালেকশন আছে, স্যাম্পল দেখাবো, হালকা কিছু কালেকশন দেখাচ্ছি যেমন কাস্টমাররা দেখতে পারে।
মানে ভিডিওতে আজকে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন না? আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন,
সর্বনিম্ন আপনার পাঁচ হাজার টাকার মাল সারা বাংলাদেশে কুরিয়ার এবং হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকেন।
এই যে নিতে হবে। জি, হোম ডেলিভারি দিয়ে দিব, কিন্তু আপনার এই যে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে?
আচ্ছা, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকার মাল নিতে পারবে।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স। জি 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 জি। আর যারা এক লাখ টাকার মাল নেবেন তারা একটু বেশি দিতে হবে, এক হাজার বিশ টাকা দিলেই আমি সারা বাংলাদেশে মাল পাঠাই দিব।
মাল হাতে হাতে পাওয়ার পর টাকা দিলেই হবে না ভাই?
বাংলা জি জি জি, মাল হাতে পাওয়ার পর টাকা দিলেই হবে।
ওকে, এগুলো মাত্র চারশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন চারশো চল্লিশ করে দিয়ে দিব, একদম সুতির মধ্যে, বডি থাকবে সেই, ঠিক আছে?
ইউনিক ইউনিক ডিজাইন, খাই খাই ডিজাইন। ওরে ভাই কি কালেকশন!
ফ্রি সাইজ এগুলো, ঠিক আছে?
এগুলো ফ্রি সাইজ থাকবে, সবার পরন হবে তো?
জি জি, এই যে দেখেন সবার পরনে হয়ে যাবে।
ওকে, দেখছেন এই ডিজাইনটা কি মারাত্মক একটা ডিজাইন, কিন্তু পরলে পরে একবার পরির মতন লাগে মেয়েদের।
এই যে দেখেন সুতির মধ্যে দেখেন, দেখেন
Super hit collection. আপুরা পরে এগুলো টিকটক করলে ওদিনকেই ভাইরাল টিকটক।
দেখেন পাঁচ হাত নামাজি ওড়না, একদম সুতির মধ্যে, গরমের আরাম।
দেখেন চমৎকার কিন্তু এগুলি কালারফুল ভাই, সব কালারফুল কালারফুল আপনার এখানে না ভাই?
জি, সব কালারফুল কালারফুল।
আচ্ছা, দেখছেন ডিজাইনটা কত সুন্দর মাহফুজ ভাই, কত সুন্দর ডিজাইনটা।
এই যে দেখেন, এই দেখেন ওড়না সম্পূর্ণ পাঁচ হাত থাকবে, নামাজি ওড়না, ঠিক আছে?
আচ্ছা, আনকমন একটা ডিজাইন।
আনকমন একটা ডিজাইন থাকবে এবং সুতির মধ্যে থাকবে। এখন আমরা দেখাবো লাক্সারিতে।
ও রে, এগুলো দেখছেন ফুল কি, ফুল কি কথা বলে ভাই?
এই যে লাক্সারির মধ্যে এই ডিজাইনটা দেখেন,
ফুলটা দেখছেন মনে হয় কথা বলতেছে, এত সুন্দর, মনে হয় জীবন্ত ফুল।
ঠিক আছে?
গাছের ফুল কি এখানে লাগাই দিলেন নাকি ভাই?
এই ডিজাইন, জি ভাই, গাছের বাগান করে এনে নার্সারি বানাই দিছি। এখন হচ্ছে গিয়া এই জামাটা থাকবে সাড়ে ছয়শো করে।
বলেন কি ভাই? সাড়ে ছশো করে।
জি, সাড়ে ছয়শো করে। এটা luxury fine cotton, ঠিক আছে?
ওকে, luxury fine কটনের ভিতরে, luxury fine cotton hit collection.
জি, এই যে দেখেন
এটা হচ্ছে আরেকটা ডিজাইন লাক্সারি ফাইন কটনের ভিতরে।
সর্বনিম্ন দশ পিস, ঠিক আছে?
আচ্ছা, এটা কি প্রাইস থাকছে ভাই লাক্সারি ফাইন কটন?
এটা সাড়ে ছয়শো থাকবে। এখন যারা যত বেশি নিবে তার জন্য ততটুকু ছাড় দেওয়া যাবে।
ততটুকু ছাড় দেওয়া যাবে।
জি, কিন্তু যারা দশ পিস নিবে তারা দামাদামি করবেন না, তারা সাড়ে ছয়শো হলে আমাদের ফোন দিবেন।
ওকে,
এই দেখেন পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
পাঁচ হাতে সম্পূর্ণ নামার জন্য হবে। হিট কালেকশন।
জি, আর এই দেখেন সাড়ে ছয়শো করে ভাই, সাড়ে ছয়শো, ছয়শো পঞ্চাশ।
এটার দাম রাখছেন কত ভাই? ছয়শো পঞ্চাশ। যদি ভাই বিশ পিস নেয় তো দশ টাকা করে কম রাখবেন না ভাই?
না ভাই, যারা বিশ পিস নিবে তাদের জন্য কম।
তাদের জন্যই তো বিশ পিস নিলে।
জি, তাদের জন্য, যারা বিশ পিস নিবে তাদের জন্যই দশ টাকা করে কম দেওয়া যাবে।
আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
জি,
প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকছে ভাই?
ছয়শো পঞ্চাশ করে। প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার থাকছে না?
জি
আচ্ছা, ভিডিও দেখালে স্যাম্পল দিয়ে একটা কালেকশন দেখাচ্ছেন না?
জি, ভিডিওতে স্যাম্পল কালেকশন দেখাচ্ছি এবং আমাদের প্রবাসী ভাইরা অনেকে নক করে। হ্যাঁ, অবশ্যই রাত্রে নক করতে পারেন আপনি, ঠিক আছে? বাংলাদেশ টাইম রাত হয়ে গেছে, আপনি রাত্রে নক করবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা দেখেন কত সুন্দর কিন্তু ওড়নাটা অসাধারণ। চারশো ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
এই দেখেন
লং কতটুকু সাধারণত এগুলি ভাই?
এগুলা আপনার লং থাকবে ছিচল্লিশ, পঁয়তাল্লিশ ছিচল্লিশ লং থাকবে।
ছেচল্লিশ ইঞ্চি না? মানে সর্বনিম্ন পঁয়তাল্লিশ ছেচল্লিশ লং থাকবে।
এই দেখেন লং থাকবে। জি, একটা লম্বা মোটামুটি মানুষের বা মনে করেন যে সবার হয়ে যাবে, হবে না তা না।
আচ্ছা চমৎকার, মানে জীবন্ত ফুল। আর ওনারা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, একেবারে সুতি থাকবে।
পাঁচ হাত নামাজি ওড়না থাকবে এবং সুতির মধ্যে থাকবে। জি, একদম সুতির মধ্যে থাকবে, ফ্রি সাইজ থাকবে।
মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
দেখেন ছয়শো পঞ্চাশে আরেকটা সুপার হিট কালেকশন।
এই দেখেন এই ডিজাইনটা দেখেন, আহ ভাই কক্সবাজার যাওয়া লাগবে না, এই যে ডিজাইন দেখাচ্ছি, যে ডিজাইন খাই খাই ডিজাইন ভাই।
কক্সবাজার যাওয়া লাগবে না কেন ভাই? আচ্ছা, এটা কক্সবাজার ফিল পাওয়া যাবে নাকি এটা পরলে?
জি জি, এই দেখেন পাথরের যেই কাজ আছে, আহ
আচ্ছা চমৎকার। ওরে ভাই, সেম প্রাইজের ভিতরে না ভাই?
এই দেখেন। জি, সাড়ে ছয়শোর মধ্যে এটা ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ। আচ্ছা, আপনার কাছে এই দামের ভিতরে মিনিমাম কতগুলো ডিজাইন হবে?
ভাই শত শত ডিজাইন আছে, এখন ভিডিওতে দেখে দেখে মাল নিবে এবং যার যেটা পছন্দ হয় সেটা নিবে, ঠিক আছে?
ওকে, আনকমন একটা ডিজাইন দেখে দেখে নেবেন।
যে আমি আমি দেখে দেখে নিব, হ্যাঁ আমি দেখায় দেখাই দিব, ঠিক আছে? এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে সাতশোর মধ্যে, এটাও লাক্সারি।
আরেকটা ডিজাইন দেখেন, লাক্সারি। আচ্ছা, লাক্সারি ভিতরে হিট কালেকশন।
জি, এই দেখেন পাঁচ হাত নামাজ ওড়না, প্রত্যেকটা ওড়না পাঁচ হাত থাকবে, ঠিক আছে?
এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত থাকবে, প্রত্যেক একেবারে সুতি হবে না।
রং কস গ্যারান্টি থাকবে, সুতি থাকবে। জি, এই যে এটা লাক্সারি ফাইন কটনের মধ্যে, এটা হচ্ছে এই গ্রেডেরটা, এটা হচ্ছে আপনার সাতশো করে, ঠিক আছে?
এর হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, সেম প্রাইসে। আচ্ছা,
এটাও বিশ পিস নিলে আপনার দশ বিশ টাকা করে কম দিয়ে দিব।
বিশ টাকা করে কম, বিশ পিস নেবে ভাই।
জি, বিশ টাকা করে কম যদি বিশ পিস নেয় কেউ, যে হ্যাঁ আমি এক ডিজাইন নিব না, আমি অনেক ডিজাইন নিব, আমি মিলাই দিব, সমস্যা নাই।
আচ্ছা, বিশ পিস নেয়। আর ওনাটা দেখছেন কত বড় হবে,
জি, এই দেখেন এই ডিজাইন,
ওরে বাই, খাই খাই ডিজাইন কিন্তু একটা অস্থির একটা কালেকশন দেখছেন ভিউয়ার্স। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু। আচ্ছা, ওনারা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
এই যে দেখেন পাঁচ হাতে নামাজ ওড়না সুতি হবে, ঠিক আছে? এই দেখেন লাক্সারি ডিজাইন, এটা সাতশো করে, যা বিশ পিস নেবে তার জন্যই কম, ঠিক আছে?
এগুলি মাত্র সাতশো টাকা, লাক্সারি ডিজাইন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
বিশটা ডিজাইন থেকে নিবে, চল্লিশটা ডিজাইন থেকে চল্লিশ পিস নিবে, ঠিক আছে?
ধীরে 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 ধীরে।
টেনশন নাই।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু। আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন
এই যে দেখেন,
দেখেন, চমৎকার একটা কালেকশন কিন্তু। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, এটা দেখেন ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকবে, দেখছেন কি সুন্দর কিন্তু সম্পূর্ণ নামাজ ওড়না, দেখছেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু।
এই দেখেন সুতি নামাজের পাঁচ হাতের ওড়না। এই দেখেন সুতির মধ্যে আরেকটা কালেকশন, এই দেখেন
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু, অস্থির কালেকশন। ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, কত বড় নামাজ ওড়না হবে।
পাঁচ হাত থাকবে ওড়না, নামাজি ওড়না থাকবে পাঁচ হাত। জি, এই যে
কি প্রাইস থাকবে ভাই এটা
এগুলো সাতশো করে থাকবে। যারা বিশ পিস নেবে, যারা বিশ পিস নেবে তাদের জন্য প্রতি পার পিসে বিশ টাকা করে কম, আর যারা দশ পিস নেবে তাদের জন্য ছাড় দেওয়া যাবে না।
পার পিসে? আচ্ছা, মনে কি জীবন্ত ফুল, দেখছেন ফুলগুলি কত সুন্দর ফুটে রয়েছে, এমন লাগে।
হুম, জি, দশটা ডিজাইন থেকে দশটা নিবে, বিশটা ডিজাইন থেকে বিশটা নিবে, ঠিক আছে?
ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য।
দেখে দেখে নিবে।
ওয়াও, একটা ফুল মনে হয় গাছের ফুল এখানে চলে এসেছে, এত সুন্দর ডিজাইনটা।
এই যে
আর ওড়না দেখছেন, ওড়না দেখলে আপুরা তো প্রেমে পড়ে যাবে ওড়নার, এত সুন্দর।
যে সব থেকে বেশি ইয়াতে আপনার শেয়ার করে আসতে পারবে, ঠিক আছে, তাকে থাকবে পুরস্কার।
হুম, তার জন্য পুরস্কার থাকবে, মানে যে সব থেকে বেশি শেয়ার করবে তার জন্য একটা পুরস্কার থাকবে না?
জি, তার জন্য পুরস্কার থাকবে, বেশি শেয়ার করে দিবে। জি,
Wow, super hit collection.
ভিডিওটা সম্পূর্ণ দেখে রিল্যাক্সে তারপরে আপনি ফোন দেন, যেন সমস্ত প্রশ্নের উত্তর আপনি এখানে পেয়ে যাবেন, পার পিসের দাম।
অবশ্যই
এই যে আরেকটা জিনিস দেখাচ্ছি এখন, এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের মধ্যে, সুতির মধ্যে।
দেখেন আমি দেখাই আপনাদেরকে, আমি একটু দেখাই, আমি কাছে নিয়ে একটু দেখাই, দেখেন।
এটা হচ্ছে সাতশো করে হলেও আপনার যদি কেউ বেশি নেয় তার জন্য বিশ টাকা করে কম, ঠিক আছে, বা তিরিশ টাকা করে কম দিব।
ওকে,
কিন্তু যারা এই কম নিবে, দশ পিস নিবে, তো তাদের জন্য ছাড় দেওয়া যাবে না, ঠিক আছে?
অবশ্যই।
এই যে এটার ওড়না দেখেন,
আচ্ছা, ওনারা কতটুকু থাকছে ভাই এটা?
এই যে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, আড়াই হাত বহর,
সম্পূর্ণ পাঁচ হাত আড়াই হাত বহরের অসাধারণ কালেকশন
সুতির মধ্যে। এটা দেখেন আরেকটা, এটা হচ্ছে আপনার বিবেকের মধ্যে, এই যে ডিজিটাল প্রিন্ট, জি সিকোয়েন্স করা থাকবে, এটা ওড়নায় থাকবে।
বিবেকের ভিতরে দেখেন, ডিজিটাল প্রিন্ট না? কি প্রাইস থাকবে ভাই?
এটা হচ্ছে আপনার ইয়া এই সাড়ে সাতশো করে,
আচ্ছা, এটা হচ্ছে ফ্যাশন টেক্সের সাড়ে সাতশো। ফ্যাশন ফ্যাশন টেক্সের কাপড়ের কোয়ালিটি কিন্তু খুব বেস্ট, যারা বিক্রি করে তারা আর কি জানে ব্যাপারটা।
ঠিক আছে? এই দেখেন ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, বহরটা দেখছেন ভাইয়া প্রায় আড়াই হাত।
সম্পূর্ণ পাঁচ হাত আড়াই হাত বড় হবে না, অসাধারণ।
জি এই যে দেখেন আমাদের সিকোয়েন্স, এটা অল ওভার সিকোয়েন্স।
কি প্রাইস থাকবে এটা? অল ওভার সিকোয়েন্স
এটা হচ্ছে সাড়ে আটশো টাকা প্রাইস থাকবে। এই যে জি, এটা সামনে পিছনে হাতায় সব জায়গায় সিকোয়েন্সের কাজ, এবং এটার সিকোয়েন্স হচ্ছে চারদিক থেকে বান দেওয়া, বা যাদের বেবি আছে এটা লাগবে না গায়ে।
সাড়ে আটশো টাকা প্রাইস থাকবে না? আচ্ছা, খুবই চমৎকার, সাড়ে আটশো টাকা প্রাইস, গায়ে লাগবে না না?
অনেকে বেবি থাকলে ডরায়, কিন্তু সিকোয়েন্স তাদের পছন্দ থাকে, ঠিক আছে। সিকোয়েন্স লাভারদের জন্য এটা স্পেশাল করা, এই যে চারদিক থেকে বান দেওয়া, এটা আপনার গায়ে লাগবে না, ঠিক আছে।
ওকে,
এই যে দেখেন এটার এই যে ব্যাক সাইডেও কাজ থাকবে, এই যে ব্যাক সাইডে কাজ থাকবে, এই যে হাতায় কাজ থাকবে, এই যে দেখেন হাতায় কাজ থাকবে, এটা অল ওভার, ওড়নাতেও কাজ আছে, এই যে পাঁচ হাত নামাজি ওড়না।
ব্যাক সাইডেও কাজ থাকবে। আচ্ছা চমৎকার, হাতেও কাজ থাকবে না? আচ্ছা, খুবই চমৎকার কালেকশন, অল ওভার থাকবে।
এই জন্য এটা সাড়ে আটশো টাকা পার পিস পড়বে।
আচ্ছা ভাই, এরকম তো আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে, ভিডিও দেখালে স্যাম্পল দেখালেন। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল আর যদি
জি স্যাম্পল দেখালাম। পাঁচ হাজার টাকার মাল নিতে হবে এবং অর্ডার কনফার্মের জন্য পাঁচশো দশ টাকা আপনার বিকাশ করতে হবে।
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
জি সরাসরি আসলে যে যেটা যে ডিজাইন দেখবে, যেটা দেখবে আমার এখান থেকে সেখান সেখান থেকে নিতে পারবে।
ওকে, আপনাকে ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।